শিশু মৃত্যুতে রাতভর তোলপাড় খানাকুল গ্রামীণ হাসপাতাল। চিকিৎসার গাফিলতির অভিযোগ, ঘটনাস্থলে পুলিশ মোতায়েন। সরকারি হাসপাতালে মৃত ঘোষণা করা শিশু বেঁচে উঠল। ফের চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগে সরকারি হাসপাতাল। আর এই ঘটনার 4 বছরের শিশুর ঠিক মতো চিকিৎসা না করার অভিযোগকে ঘিরে চরম উত্তেজনা ছড়ায় হুগলির খানাকুল গ্রামীণ হাসপাতালে। জানা গেছে, খানাকুলের চিংড়া পঞ্চায়েতের খেটোদল এলাকার 4 বছরের শিশুকে চিকিৎসার জন্য খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। পরিবারের লোকজন অনুমান করে তাকে ঘুমন্ত অবস্থায় সাপে কামড়েছে। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত এক মহিলা চিকিৎসক ওই শিশুকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ ওই শিশুর দেহ উদ্ধার করে খানাকুল থানায় নিয়ে গেলে আবার তার শরীরে নড়াচড়া শুরু হয়। এরপরে ওই শিশু বেঁচে রয়েছে বলেই দাবি করে। দ্রুত পুলিশ আবারও খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে আরামবাগ মেডিকেল কলেজের স্থানান্তরিত করা হয় ওই শিশুকে। আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে শিশুকে মৃত বলে ঘোষণা করে। আর এই ঘটনায় চিকিৎসকের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে পরিবার। খানাকুল থেকে সুমন চন্দ্রের সাথে প্রদ্যুৎ গুহর report, crime press Bengal news.
জেগে ওঠে কি কি কোনো শারীরিক সমস্যা?
এইখানে যখন পেশেন্টটাকে ভর্তি করা হয়, পেশেন্টটাকে উনি দেখেননি। পেশেন্টটাকে না দেখে কি বলে, ইসিজি করেছে। ইসিজি করে দেখে নিয়েছে, বলে দিয়েছে হ্যাঁ, একটা পেশেন্ট আসলে তাকে দেখতে হয়। বাড়ির পেশেন্ট, বাড়ির লোকেরা হাতে পায়ে পায়ে পর্যন্ত ধরেছে ডাক্তারের, যে আপনি পেশেন্টের অন্তত একবার চেক করে দেখুন। উনি না দেখে ইসিজি দেখে বলে দিয়েছেন যে ডেট হয়ে গেছে।
তাহলে কি বলবেন, এটা চিকিৎসার গাফিলতির জন্য এই ঘটনা?
চিকিৎসার গাফিলতি, চিকিৎসা আপনি বলুন, একটা হসপিটাল চলছে, একটা হসপিটালে কোনো ডাক্তার নেই।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে অবিলম্বে এই যিনি রয়েছেন নার্স, ওই মৌমিতা ঘোষ না তিনি আছেন, ওনাকে অবিলম্বে এখান থেকে আমাদের হসপিটালে।
উনি নার্স না ডাক্তার?
ডাক্তারই বলে, ডাক্তার বলে চালাচ্ছে তো, ওনার ডাক্তারি সার্টিফিকেট আছে, সাদা কাগজ সই করে ডাক্তারি সার্টিফিকেট নিচ্ছে, আগে থেকে ওনার কাছে সব কপি করা থাকে। এইখানে হসপিটালে কোন গোডাউনে ধান থাকবে, কোন সেইগুলো ওনাদের কাছে তথ্য আছে। কোন গাড়ি এখান থেকে গেলে কোনো পেশেন্ট, তার পেশেন্টকে যদি এখান থেকে রেফার করেন, ওনারা বলে দেবেন ওই গাড়িকে নিয়ে যেতে হবে। এইখান থেকে বলে দেবে আপনারা ওই নার্সিংহোমে নিয়ে যান। ওনাদের সঙ্গে, নার্সিংহোমের সঙ্গে ওনাদের চুক্তি রয়েছে।
তাহলে কি হসপিটালে চরম অব্যবস্থা চলছে?
অব্যবস্থা চলছে তো, চরম অব্যবস্থা। যে যেখানে সরকারের টাকা নয় ছয় করছে এনারা, সেইখান থেকে আসছে, সরকার থেকে ওনাদেরকে দিচ্ছে, সরকারের তো একটা সার্কাস চলছে।
এই অব্যবস্থার জেরেই কি আপনাদের রুগী মারা গেল?
এই অবস্থা জেনে মারা গেছে।
কি নাম আপনার?
আমরা উমেশ অধিকারী।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
একটা মেয়ে ডাক্তারকে পাঠিয়ে দিয়েছে, উনি এসে ইসিজিটা করে গেছে, করে যাওয়ার সাথে সাথেই লিখে দিয়েছে যে ডেট।
কিছু জানে না।
তারপরে আমরা, হ্যাঁ, এটা 7:15-20-তে, 7 থেকে যখন ওইরকম বলে দিয়েছে,
এটা কখন হয়েছে? হয়েছে
না, এখানকে 7:30টার পর আনা হয়েছিল।
আমরা 7:30 টাইমটা অতটা নেই, 10-5 মিনিট এদিক ওদিক হয়েছে হয়তো। তো তারপরে ডাক্তারবাবুকে রিকোয়েস্ট করছি যে বাচ্চাটাকে দেখার জন্য, যা বাইরে ঠেলে বের করে দিয়েছে, কোনো মতে আমাদেরকে আর আসেনি আমাদের কাছে, পায়ে পর্যন্ত ধরেছি।
আর ওই যে ম্যাডাম কাছে যখন
তারপরে থানায় এলো 8টা কত, বা মৃত আছে, আমরা নিয়ে যাচ্ছি হাসপাতাল, ঠিক আছে, আরামবাগ পাঠিয়ে দিয়েছি।
এখন বাচ্চাটার কি খবর?
থানা বলছে না, ও মৃত ঘোষণা করে দিয়েছে, মানে মৃত, ডাক্তার বলে দিয়েছে মানে, কিন্তু বাচ্চাটা হিস করছে
যখন কালী মন্দিরে থানায় বসেছিলাম তখন করছে।
এটা কোন থানা এলাকা?
থানাতে।
আর এটা কোন হসপিটাল?
এটা রুরাল হসপিটাল, মানে এরকম রুল আছে ওনাদের নিয়মের রুল।
যাকে ভর্তি করেছিল ওনার নাম কি?
ওনার নাম সায়ন খেটো, সায়ন খেটো।
বয়স কত?
বয়স 4 বছর 3 মাস বোধ হয়, না 3 বছর 4 মাস এরকম হবে।
বাবার নাম কি?
বাবাস খেটো।
বাড়ি? আপনার নাম?
আমার নাম গৌর রায়, প্রতিবেশী, ওই পাড়া, পাশের পাড়ার ছেলে।
আপনি কে হন?
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।